নমস্কার বন্ধুরা, আজকের আমরা মিথুন রাশি নিয়ে কথা বলবো। মিথুন রাশি হলো আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি, আর এর প্রতীক হলো কি? মিথুন রাশির প্রতীক হলো যমজ। এই প্রতীকের উদ্ভব মিথুন তারকামণ্ডল থেকেই। মিথুন রাশিকে দ্বৈত প্রকৃতির রাশি বলে মনে করা হয়। এই রাশির শাসক গ্রহ হল বুধ। মিথুন রাশির শুভ দিক পশ্চিম। মিথুন রাশিরা আর্দ্র ও পুনর্বাসু নক্ষত্রে রয়েছেন এই রাশির জাতক এবং জাতিকেরা। মিথুন রাশির জাতক জাতিকেরা পরিবর্তন এবং রূপান্তরের ক্ষেত্রে দুর্দান্ত। মিথুন রাশি 2025 সাল, এই রাশির জাতক জাতিকাদের এবছর কেমন যেতে পারে? স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর, গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকতে চলেছে সেই নিয়ে আজকের আমরা বিস্তারিত আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালে স্বাস্থ্য কেমন যেতে পারে তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আগেই বলি, এই ভিডিওটি কিন্তু অনেকটা বড় হবে, ধৈর্য ধরে দেখবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। অনেক ডিটেলসে দেওয়ারই চেষ্টা করছি। মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের যে সালটি, এটি কিন্তু মোটামুটি স্বাস্থ্যের দিক দিয়ে মোটামুটি ভালো হতে চলেছে বলা যেতে পারে। গত বছরের তুলনায় এই বছর গ্রহ গোচর বেশ ভালো থাকতে চলেছে। বৃহস্পতির গোচর বছরের শুরুতেই কিছুটা দুর্বল থাকবে। বন্ধুরা, মে মাসের মাঝামাঝি আগে যদি ইতিমধ্যেই পেট এবং যৌনাঙ্গ ইত্যাদি সম্পর্কিত কোনো সমস্যা থাকে তবে সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, অন্যথায় নতুন কোনো স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে মে মাসের পরে এইসব সমস্যা হলেও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, যদিও সন্তুলিত দিনচর্চা অবলম্বন করা খুবই প্রয়োজন হবে। বন্ধুরা, শনির গোচরও সামান্য রূপে অনুকূল পরিণাম দিতে পারে, কিন্তু যদি বুকে কোথাও চাপ ব্যথা থাকে তবে মার্চের পরে সেগুলো কিছুটা বাড়তে পারে। অর্থাৎ এই বছরে যেসব ঠিকঠাক থাকবে তা নয়, তবে আগের সমস্যা কমবে এবং নতুন সমস্যা দেখা দেবে না। এই কারণেই আমরা বছরটিকে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে তুলনামূলক ভালো বলা যেতে পারে। মিথুন রাশি শিক্ষাক্ষেত্র কেমন থাকবে? বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালটি যদি দেখা যায় তবে মাঝামাঝির থেকেও কিন্তু অনেকটা বেশি ফল পাবেন, ভালো ফল পাবেন। বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার জন্য দায়ী গ্রহ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে থাকবে, যা বিদেশে বা তাদের তাদের জন্মস্থান থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য ভালো সহায়ক হতে পারে।
তবে বন্ধুরা, অন্যান্য শিক্ষার্থীদের তুলনামূলকভাবে আরও কঠোর পরিশ্রম করতে হবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি আপনার প্রথমভাবে চলে যাবে। মিথুন রাশি 2025 অনুসারে গোচর বিজ্ঞানের সাধারণ নিয়ম প্রথম ঘরে বৃহস্পতি গ্রহের স্থানান্তরকে শুভ শুভ বলে মনে করা হয় না। তবে বৃহস্পতি যারা বৃদ্ধ ও শিক্ষার্থীদের সম্মান করে তাদের জন্য বৃহস্পতি ভালো ফলাফল দেয়। বন্ধুরা, এই সময় যদি আপনারা বিষয়বস্তুতে মন দিয়ে মনোনিবেশ করেন তাহলে কিন্তু বৃহস্পতি আপনাকে ভালো বুদ্ধিমত্তা দেবে এবং ভালো ফলাফল দেবে। অর্থাৎ দেখা যাচ্ছে যদি এই ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করেন, মন দিয়ে সেই জায়গাটাকে পরীক্ষা নিরীক্ষা করে পড়াশোনা করতে থাকেন, তবে কিন্তু আশাতীত যে ফল তার থেকেও অনেক বেশি ফল পাবেন। বন্ধুরা, 2025 সালে মিথুন রাশির ব্যবসায়িক জীবন কেমন চলবে? মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসার সাথে জড়িত ব্যাপারেও সাল 2025 আপনাকে গড় থেকে ভালো পরিণাম দিতে চলেছে। বছরের শুরু থেকেই নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার জন্মস্থান থেকে দূরে থেকে ব্যবসা করণীয় জাতক জাতিকাদের অথবা বিদেশে সম্বন্ধিত কাজ বেশ ভালো পরিণাম প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে মে মাসের মধ্যের পরে সময় সব দিক থেকে ব্যবসা কিন্তু ভালো ফল দেবে। আপনি যেসব আশা করেছিলেন সেসব ফলগুলো পরিপূর্ণ হবে। বন্ধুরা, বুধের গোচর আপনার কিন্তু শুভ। বছরের পুরো বছরটাই কিন্তু আপনাকে সঙ্গে থাকবে। বুধ গ্রহের যে পাওয়ার সেটি আপনার সঙ্গেই থাকবে, যার ফলে আপনি ভালো ফলও করবেন। মিথুন রাশি 2025 অনুসারে মার্চের পরে কিন্তু শনিদেব গমনে অপেক্ষাকৃত বেশি পরিশ্রমের ইঙ্গিত দিচ্ছে। এর মানে এই বছর আপনাকে তুলনামূলকভাবে কঠোর পরিশ্রম করতে হতে পারে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলাফলও পাবেন। সব ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যবসা কিন্তু আপনার ভালোই চলবে, অনুকূল থাকবে, আপনার পক্ষে থাকবে। যারা চাকরিজীবী বন্ধুরা, 2025 সালটি মিথুন রাশির জাতক জাতিকাদের মিশ্র ফল পাওয়ার সম্ভাবনাই বেশি। চাকরিতে বড় কোনো সমস্যা দেখা দেবে না। চাকরি ক্ষেত্রে আপনার পাওনা গণ্ডা নিয়ে একটু মনে অসন্তুষ্ট হতে পারেন। মে মাসের মাঝামাঝি পরে আপনি আপনার দায়িত্বগুলি আরও ভালোভাবে পালন করতে সক্ষম হবেন এবং তুলনামূলকভাবে ভালো ফলাফলও অর্জন করতে পারবেন। এই বছরে যদি মানে 2025 সালে যদি চাকরি পরিবর্তন করতে চান, সেটিও কিন্তু আপনার পক্ষে ভালো হবে। এরপরেই বন্ধুরা মার্চের পরে আর কি শনির গোচর আপনার কর্মস্থানে চলে যাবে, যা আপনাকে দিয়ে অধিক পরিশ্রম করাতে পারেন। বন্ধুরা, যদি মার্চের পরে চাকরি বদলানোর চেষ্টা করেন তবে কিন্তু আপনার সিনিয়ররা আপনার উপরে রাগান্বিত হতে পারে। আপনার ক্ষেত্রে সিনিয়র যারা রয়েছেন তারা আপনার ক্ষেত্রে কিছু কঠোর নিয়ম পালন করতে পারে। বন্ধুরা, সবচেয়ে একটা কাজ হবে, আপনি আপনার মনকে ভালো করে জিজ্ঞাসা করুন আপনি কি করতে চান, সেসব বুঝে কিন্তু আপনার পরিবর্তন করার চেষ্টা করবেন। মিথুন রাশির আর্থিক অবস্থা কেমন চলতে পারে 2025 সালে? 2025 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের মিশ্রিত ফল পাওয়ার সম্ভাবনা বেশি। যদিও এই বছর বড় আর্থিক সমস্যায় পড়ার মতো কোনো সম্ভাবনা নেই, তবুও আপনি আপনার অর্জন নিয়ে কিছুটা অসন্তুষ্ট থাকতে পারেন। আপনি যে পরিমাণ কঠোর পরিশ্রম করছেন তা আপনাকে আর্থিক বিষয়ে কাঙ্ক্ষিত ফলাফল নাও দিতে পারে। এই কারণেই উপার্জনের ক্ষেত্রে আপনি কিছুটা অসন্তুষ্ট মনোভাব নিয়েই থাকবেন। মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থের রাশি বৃহস্পতি আপনার দ্বাদশভাবে থাকবে, যা তুলনামূলকভাবে ব্যয়ের সংখ্যাটাই বাড়িয়ে দেবে। সেই সঙ্গে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির গোচর তুলনামূলক ভালো হবে। ফলাফলস্বরূপ আপনার ব্যয় ধীরে ধীরে নিয়ন্ত্রণেও আসবে। এর মানে দাঁড়ালো যে 2025 সালে আর্থিক ব্যাপারে আপনার ফল মিশ্রিত হবে। 2025 সালে মিথুন রাশির প্রেম জীবন কেমন হতে পারে তার বিস্তারিত আলোচনা করব। এই বর্ষ পঞ্চম ভাবের অধিপতি শুক্র বছরের বেশিরভাগ সময় অনুকূল স্থিতিতে থাকতে চলেছে। এই কারণেই প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার অনুকূল থাকবে। বৃহস্পতির গ্রহের কারণে মে মাসের মধ্যে সময়ের পর প্রেম সম্পর্কের ভালো স্থিতি থাকবে। এরপরেই বৃহস্পতি তার পবিত্র দৃষ্টি দিয়ে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনুকূল পরিস্থিতি দেবে। বিবাহের উদ্দেশ্যে প্রেমে জড়িয়ে পড়েছেন এমন জাতক জাতিকারা অবশ্যই আপনাদের ইচ্ছা পূরণ হবে। মিথুন রাশিদের বিবাহের জীবন কেমন হবে? মিথুন রাশির যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়েছে আর বিবাহের জন্য চেষ্টাও করছেন, তাদের কিন্তু এই বছরটি সাহায্যকারী হতে পারে। বিশেষ করে মে মাসের মধ্যভাগের পরেই দেবগ্রহ বৃহস্পতি গোচর আপনার প্রথমভাবে হয়ে সপ্তমভাবে প্রভাব ফেলবে। সেক্ষেত্রে বৃহস্পতি স্বয়ং এর রাশি এই সময় বিবাহের যোগ মজবুত করবে। এই বছরে যাদের বিবাহ হবে তাদের জীবনসাথী যোগ্য আর বুদ্ধি স্তরও মজবুত থাকবে।
কিন্তু বিবাহিত জীবনের ব্যাপারে শনি গ্রহের গোচর দুর্বল পরিণাম দিতে পারে। মার্চের পরে শনির দশম দৃষ্টি আপনার সপ্তমভাবে থাকবে, যা ছোট ছোট জিনিস বা তাকে বড়সড় করার কাজ করবে। এক্ষেত্রে আপনাকে সতর্ক দৃষ্টিতে কথা বলতে হবে। এইভাবে আমরা বলতে পারি যে বিবাহের ক্ষেত্রে বছরটি অনেকাংশে অনুকূল এবং বৈবাহিক জীবনের দিক থেকে এটি গড় বা গড় থেকে ভালো ফলাফল দিতে পারে। মিথুন রাশির 2025 সাল অনুসারে পারিবারিক জীবনের ব্যাপারে ভালো ফল, তুলনামূলকভাবে ভালো ফল পাবেন। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত দুর্বল স্থিতিতে থাকবে। অতএব দেখতে হবে পারিবারিক সমস্যা নতুনভাবে কোনো সমস্যা সৃষ্টি না করে, সেদিকে কড়া নজর রাখতে হবে। একদিকে এই বছরের মে মাসের পরে রাহু কেতুর প্রভাব চতুর্থ ভাব থেকে দূরে চলে যাচ্ছে, অন্যদিকে মার্চের পর থেকে শনির প্রভাব শুরু হতে চলছে। এমন পরিস্থিতিতে কখনো কখনো পারিবারিক জীবনে কিছুটা সমস্যার উৎপন্ন হতে পারে, কিন্তু বৃহস্পতি আপনাকে অনেকটা সহায়তা দেবে। বন্ধুরা, পারিবারিক ব্যাপারে যতটা সম্ভব সতর্ক থাকতে হবে। অসতর্ক থাকলে কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। এই বছরটি পারিবারিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তবে মোটামুটিভাবে বছরটি ভালোই হবে। 2025 সালে মিথুন রাশির ভূমি, ভবন, বাহন সুখ কেমন হবে তা নিয়ে কিন্তু আজকের বিস্তারিত আলোচনা। মিথুন রাশির 2025-এর ভূমি আর ভবনদের জড়িত ব্যাপারে এই বছর গড় বা তার থেকে কিছুটা দুর্বলও হতে পারে। বিশেষ করে বছরের শুরু থেকেই নিয়ে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব চতুর্থভাবে থাকবে। সেক্ষেত্রে বিবাদগ্রস্ত কোনো জমি, ভূমি বা যে কোনো কিছু কেনা থেকে দূরে থাকুন। কম দামের লোভে পড়ে টাকা খাটানো উচিত হবে না। বাহন সুখের কথা যদি বলি, এই বছরটি এই ক্ষেত্রেও মিশ্র ফল দিতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব একটি নতুন গাড়ি কেনা বুদ্ধিমানের কাজ হবে। একটি পুরানো গাড়ি কেনার সময় এটির অবস্থা এবং নথিপত্র ইত্যাদি পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা নিরীক্ষা করে তবেই সেদিকে হাত দেবেন। 2025 সালে মিথুন রাশির জন্য কিছু কিছু উপায় আপনাদের দেব, যেগুলো করলে আপনাদের নানান সমস্যা যে ছোটোখাটো থাকছে এই বছরে, সেগুলো কিন্তু সহজে কাটিয়ে উঠতে পারবেন এবং অনেক লাভবান হবেন। বন্ধুরা, প্রথমেই হলো শরীরের উপরের অংশে চাঁদি ধারণ করুন আর নিয়মিত রূপে মন্দিরে যান, ভক্তি করুন, শ্রদ্ধা করে সেই সব ঠাকুর মন্দিরে পূজা দিন বা আরতি দেখুন।
সাধু সন্ত আর গুরুজনের সেবা করুন। তারপরে পিপল গাছে জল চড়ান, এটা আপনার গ্রহদোষ কাটবে, মনে শান্তি আসবে, অনেক উপকৃত হবেন। যারা মিথুন রাশির রয়েছেন বন্ধুরা, একটি ডিপ কালারের, একটু ডিপ কালারের একটি পান্না পরুন। যে পান্নাটা আপনার একটু দূর থেকে মনে হবে কালো, কিন্তু ডিপ সবুজ। এটি পরলে কিন্তু আপনাদের দুরান্ত ফল পাবেন এবং আপনি এটি পরলে আপনার সুনাম বাড়বে, বিভিন্ন বাধা কেটে আপনি অর্থের দিক দিয়ে দারুণ একটা জায়গাও তৈরি করতে পারবেন। সুতরাং এটি আপনি অবশ্যই পরবেন, কনিষ্ঠা আঙ্গুলে পরবেন এবং এটি বুধবার পরবেন। বন্ধুরা, মিথুন রাশির ডিপ সবুজ মানে একটু কালো ধরনের ছোঁয়া থাকবে এমন কোনো রঙের জামা কাপড় পরবেন, তা আপনাদের পক্ষে দারুণ শুভ হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে ইস্ত্রি করে শুভ কাজে বেরিয়ে পড়বেন, দুরান্ত কাজ নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। বন্ধুরা, এবছর একটু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরে যেমন ছিল এবছরও রয়েছে, তাই দুর্ঘটনা যাতে এড়িয়ে যায় সেইভাবে দেখে শুনে চলুন, গাড়ি সাবধানে চালান। যদি এই পাথরটি না নিতে পারেন, মানে অ্যাস্ট্রোলজি স্টোনটি না নিতে পারেন, একটি মূল নিন। কোন মূল নেবেন বলছি। আপনার শুভ মূল হলো বৃদ্ধ দ্বারক মূল। আবার বলছি, বৃদ্ধ দ্বারক মূল। এটি কাঁচা অবস্থায় কিনবেন, এখন শুকিয়ে গেছে এমন কিনবেন না। দিন 15-র মধ্যে আবার খুলে নূতন করে আবার পড়তে হবে। কিন্তু আপনার শুভ ধাতু হলো সোনা, আপনার শুভ বর্ণ হলো সবুজ। আপনার মিত্র রাশি mesh, সিংহ, কন্যা। আপনার শত্রু রাশি হলো karkat রাশি। আপনি যদি লটারি টিকিট কাটতে যান, মানে মিথুন রাশির লোকেরা, জাতক জাতিকারা অবশ্যই সকালের দিকে টিকিট কাটুন, 10টা, 11টা, 11:30 পর্যন্ত এর মধ্যে টিকিটটা কেটে ফেলুন। কোন কোন তারিখ আপনাদের শুভ হবে সেটা হলো 14, 17, 23 এবং 26 তারিখ, এর মধ্যে কাটবেন এবং সকালের দিকে কাটবেন। এই ছিল বন্ধুরা বিশেষ ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিও কাজে লাগবে। একটু কেটে কেটে না দেখে পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু বলা থাকে আমার ভিডিওতে, অন্য কারুর কাছে গিয়ে কিছু জিজ্ঞাসা করতে হবে না। এবং শোধন কি করবেন, কি করে করবেন, মূল এবং আপনার পান্নাটি অবশ্যই গোলাপ জল নেবেন, গঙ্গা জল এখন নেবেন না, গঙ্গা জল ঠিক হবে না, তার অনেকগুলো কারণ আছে, বলতে গেলে অনেক সময় লাগবে, তো এটা বাদ দিই। আপনি অবশ্যই গোলাপ জল নেবেন এবং পাথরের বাটি অথবা কোষাকুষি তামার, তার মধ্যে যে আংটিটি করবেন, চাঁদি দিয়েও করতে পারেন, সোনা দিয়েও করতে পারেন, করে আপনি এটিকে জলে ডুবিয়ে রাখবেন গোলাপ জল, আর সেই সঙ্গে সবুজ ফুল থাকলে নিয়ে আসবেন, লাল ফুল থাকলে নিয়ে আসবেন, তাকে চটকে এই জলের মধ্যে দিয়ে দেবেন, আর লাল চন্দনের গুঁড়োও দিয়ে দেবেন। এগুলো দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেন, স্নান করে এসে এটাকে আবার ভালো করে ধুয়ে নেবেন, ধূপ ধীপ জ্বালিয়ে আপনার নামগোত্র পাঠ করে অবশ্যই আংটিটি আপনার কনিষ্ঠা আঙ্গুলে পরবেন, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, প্রতিদিন সূর্যকে নমস্কার করবেন, আর আপনার প্রার্থনাগুলো করবেন, দেখবেন আপনি ধীরে ধীরে অনেক উন্নত হচ্ছেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। নমস্কার।